দাগমুক্ত হেলদি স্কিন সবাই চায়, কিন্তু কোনো ধরনের কোনো ক্ষতিকারক প্রোডাক্ট ব্যবহার না করেই কি ত্বকে দাগমুক্ত এবং হেলদি করা সম্ভব? অবশ্যই সম্ভব। দাগমুক্ত এবং হেলদি ত্বক পাওয়ার জন্য আমরা দুটি প্রোডাক্ট ইউজ করতে পারি এবং সেই দুটি প্রোডাক্ট হচ্ছে এইটা। একটি হচ্ছে কসআরএক্স এর advance snail ninety two mucin power essence এবং আরেকটি হচ্ছে এক্সেস ওয়াই এর dark spot correcting glow serum. এই দুটি প্রোডাক্ট একসাথে ইউজ করলে যাদের ত্বকে দাগ ছোপ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, সান ড্যামেজ রয়েছে, ছোপ ছোপ দাগ রয়েছে, কালচে দাগ রয়েছে, হাইপার পিগমেন্টেশন রয়েছে, সবকিছু দূর হয়ে যাবে যদি এই দুটি প্রোডাক্ট ইউজ করা হয়। এই এক্সেস ওয়াই এর ডার্ক স্পট গ্লো সিরামটি ত্বকের দাগ ছোপ দূর করতে অনেক সাহায্য করে থাকে এবং পাশাপাশি অ্যাডভান্স স্নেল নাইনটি সিক্স মাসিন এটা স্কিনটাকে গ্লোই করতে সাহায্য করে থাকে এবং স্কিনটাকে প্লাম্পিংও করে থাকে। খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি রেগুলার ইউজ করা যায় স্কিনটা অনেক হেলদি হয়, গ্লোয়িং হয় এবং প্লাম্পিও হতে কিন্তু সাহায্য করে থাকে। আর এই দুটো প্রোডাক্ট যখন একসাথে ইউজ করা হয় তখন স্কিনের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান হয়ে যায় এবং স্কিনটা হচ্ছে ব্রাইটনেস বেড়ে যায় এবং হচ্ছে গ্লোই হতেও কিন্তু সাহায্য করে থাকে। তাই যাদের স্কিনে ডার্ক স্পট রয়েছে, হাইপার পিগমেন্টেশন রয়েছে, কালচে দাগ রয়েছে, ছোপ ছোপ রয়েছে, তারা চাইলে এই দুটো প্রোডাক্ট ইউজ করতে পারে। এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট যেটা ইউজ করলে স্কিনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করবো আজকের ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। এরকম আরো ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
Me out of now to where we started out. Oh no. Oh no.